ইমেইলে সরাসরি লিখছিলেন যে রাতসা মেডিকেল কলেজের জন্য আপনারা হচ্ছে আলটাপ্লাস ডোনেট করতে চান 17 কোটি টাকার অমূল্য ঔষধ আলটাপ্লাস একটি ইনজেকশনই পারে জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে যেতে অথচ যার দাম এত বেশি যে সাধারণ মানুষের কাছে তা ছিল একেবারে স্বপ্নের বাইরে অবিশ্বাস্য হলেও সত্য আজ সেই দুষ্প্রাপ্ত ইনজেকশন গরিব রোগীরা পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে আর এই অসম্ভবকে সম্ভব করে দেশের চিকিৎসাঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে হয়ে উঠেছেন তরুণ চিকিৎসক শীর্ষ সেয়ান মাত্র ইন্টার্নশিপ শুরু করেছেন তিনি অথচ এমন কাজ করে দেখালেন যা অভিজ্ঞ চিকিৎসকেরাও জীবনে করে উঠতে পারেননি শীর্ষের উদ্যোগেই আন্তর্জাতিক দাতা সংস্থা ডিরেক্ট রিলিফ পাঠিয়েছে অ্যান্টেপ্লেস নামের দুষ্প্রাপ্য ঔষধ যা স্ট্রোক ও হৃদরোগীদের জন্য একেবারেই জীবনদায়ী প্রতিটি ভালের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা আর রোগীর ওজন যদি ষাট কেজির বেশি হয় তবে দরকার হয় দুই ভাল গরিব মানুষের পক্ষে এই ইঞ্জেকশন কেনা প্রায়ই অসম্ভব ফলে অনেকেই কেবল অর্থের অভাবে বেঁচে ওঠার সুযোগ হারাতেন শীর্ষের হাত ধরে সেই দেওয়াল ভেঙেছে এখন রামেক হাসপাতালে দরিদ্র রোগীরা বিনামূল্যে পাচ্ছেন এই ঔষধ আদতে গবেষণার প্রতি আগ্রহ থেকেই শীর্ষ যুক্ত হয়েছিলেন একটি আন্তর্জাতিক টিমে তার নিষ্ঠা আর পরিশ্রম নজরে পড়ে বিশ্বখ্যাত সংস্থাটির একদিন হঠাৎ করেই তারা মেইল পাঠিয়ে জানতে চায় রাজশাহী মেডিকেল কি এ ঔষধ গ্রহণ করতে পারবে শীর্ষ দেরি করেননি সরাসরি ছুটে যান তার মেন্টর মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার আজিজুল হক আজাদের কাছে এরপর অনলাইন মিটিং আর দীর্ঘ আলোচনার মাধ্যমে চূড়ান্ত হয় সবকিছু নানা জটিলতা পেরিয়ে অবশেষে পৌঁছে যায় দুহাজার ভাল অ্যাল্ট পঁচিশ আগস্ট এই মূল্যবান উষ্ণ পৌঁছায় রামেক হাসপাতালে মাত্র দুই দিন পর থেকেই শুরু হয় রোগীদের বিনামূল্যে দেওয়া প্রথম দিনেই ব্যবহার করা হয় প্রায় সত্তরটি ভাল ভাবুন এই অল্প সময়ে কতজন রোগী জীবনের নতুন সুযোগ পেলেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এফ এম শামী মাহমদ বললেন এই সাফল্য একেবারেই শীর্ষের তার জন্যই সম্ভব হয়েছে এত বড় আয়োজন কিন্তু শীর্ষ নিজে এ নিয়ে বিন্দুমাত্র গর্ব প্রকাশ করেননি বরং রোগীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছেন তিনি তার ভাষায় ঔষধ আছে সুযোগ আছে কিন্তু যদি দেরি করে আসেন তাহলে আর লাভ হবে না শরীরের একপাশ হয়ে যাওয়া মুখ বেঁকে যাওয়া কথা জড়িয়ে আসা সহ স্ট্রোকের যে কোনো উপসর্গ দেখলেই দ্রুত হাসপাতালে আসতে হবে সময় এখানে সবচেয়ে বড় জীবন রক্ষাকারী ইন্টার্নশিপ মানে চিকিৎসক জীবনের একেবারে প্রাথমিক ধাপ কিন্তু সেই ছোট্ট পরিচয় থেকেই শীর্ষ প্রমাণ করেছেন মানুষের জন্য কাজ করতে চাইলে বড় পরিচয় নয় বড় হৃদয় যথেষ্ট তার উদ্যোগে শুধু রোগীরাই নয় পুরো চিকিৎসক সমাজই পেয়েছে অনুপ্রেরণা অধ্যাপক আজজুল হক আজাদ গর্বের সঙ্গে বলেন এটা কেবল ঔষধ আনা নয় এটা অসহায় মানুষের জীবনে বেঁচে থাকার সুযোগ এনে দেওয়া রামেক হাসপাতালে এখন ভরসার আলো দেখছেন অসংখ্য দরিদ্র রোগী অমূল্য অ্যাল্টেপ্লেস ইনজেকশন তাদের কাছে যেন জীবনের নতুন চাবিকাঠি আর সবই সম্ভব হয়েছে এক তরুণ ইন্টারনের নিরলস প্রচেষ্টায় শীর্ষশ্রেয়ান আজ কেবল রাজশাহীন নয় গোটা বাংলাদেশের তরুণ চিকিৎসকদের জন্য অনুপ্রেরণার নাম তিনি দেখিয়ে দিলেন মানবতার সেবায় যদি হৃদয়ে থাকে আন্তরিকতা তবে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে হয়তো এই প্রজন্মের মধ্য থেকেই উঠে আসবে আরও অনেক শীর্ষ যারা নিজের অবস্থান থেকে বদলে দেবে অসংখ্য মানুষের ভাগ্য